নমস্কার বন্ধুরা, আমি দীপালি। আমি আজকে রান্না করব সজনা fuler chochori. এই যে আমি সজনা ফুলটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর লাগবে এখানে আমি সিম, বেগুন, আলু কেটে রেখেছি, এটা একটু ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি কালিজিরা সম্বার দিচ্ছি। শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার আলু আর এগুলো একটু ভাজা করে নেব, একটু ভাজা ভাজা করে নেব। এখানে আমি কাঁচা লঙ্কা সর্ষে বেটে রেখেছিলাম, এবার এটা দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দেব, পরিমাণ মতন হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে আমি এটা মিশিয়ে নেব। এবার আমি টমেটো কুচি দিয়ে দেবো। এবার আমি সজনার ফুলটা দিয়ে দেবো। দিয়ে একটু লাড়াচাড়া করে নেব। এবার আমি একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দিয়ে আমি এটা 10 মিনিট। দেখো বন্ধুরা, আমাদের সজনা fuler chochori ready. এবার আমরা নামিয়ে ফেলবো। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। এ দেখুন বন্ধুরা, আমাদের সজনা fuler তরকারি রেডি। এ দেখুন বন্ধুরা, আমাদের সজনা ফুল চচ্চড়ি রেডি। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন গরম ভাতে, খুব ভালো লাগবে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। আর অবশ্য ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল।